নমস্কার, Knitting with Torsa চ্যানেলে সবাইকে স্বাগত। এই দেখুন, আমি চলে এসেছি আমার নকশি কাঁথার ভিডিও পার্ট 2 নিয়ে। আমরা এই লাল কালো, তারপর আবার লাল সাদা, অনেকগুলো পাড় আমরা বসিয়েছিলাম পার্ট 1 ভিডিওতে। পার্ট 2 ভিডিওতে আমরা বাকিটুকু শেষ করে নেব যেটুকু আছে। এই কালো রঙের পাড়টা আমরা এবার বসাবো। এই কালো রঙের পাড়টার পর আরো একটা পাড় আমি ঠিক করে রেখেছি, সেটাকে আমরা বসাবো। এই দেখুন, এগুলোকে আমরা পরপর এরকম ভাবে বসাবো। এই কালোটা প্রথমে বসিয়ে নিই। এবার আমরা এই কালো পাড়টা বসিয়ে নেব। আমরা পার্ট 1 ভিডিওতে যেমন ভাবে বসিয়েছিলাম ঠিক সেই রকম ভাবেই আমরা এবার কালো পাড়টাকে বসিয়ে নেব। এই দেখুন, এই কালোটার এই উপরটা আমরা বসিয়ে নিয়েছি। এবারে নিচটা বসাবো। এই নিচটাকে ছোট ছোট সেলাই দিয়ে নিচটা বসাবো। উপরটা বসানো হয়ে গেছে।
এই দেখুন, এরকম ছোট ছোট করে সেলাই দিয়ে দিকটাকে বসাতে হবে। যেমন করে কালো দিকটা বসিয়ে নিয়েছি, দেখুন এই দিকটাকে এখন ছোট ছোট করে সেলাই দিয়ে এটাকেও বসিয়ে নিতে হবে। এটা আমি বসিয়ে কমপ্লিট করে দেখাচ্ছি। এই দেখুন আমার কালোটাও বসানো হয়ে গেছে। এই দেখুন কালো পাটটাও আমার বসানো হয়ে গেছে। এরপর নেক্সট আর দুটো মতো পাড় বসালেই এটা শেষ হয়ে যাবে। নেক্সট আমি এই কালারের পাড়টা বসাবো। এটা একটা খুব সুন্দর নকশা করা পাড়। এই দেখুন, এই পাড়টার পরে আমি এটাকে বসাবো। সেম প্রসেস, একই পদ্ধতিতে বসবে। ওপরটা প্রথমে সেলাই করব, তারপর নিচটা সেলাই করব। দিয়ে আমি এই লাল রঙের যে পাড়টা প্রথমে বসিয়েছিলাম ওই সেম পাড় আমি আবার এখানে বসাবো, বসিয়ে এটাকে শেষ করে দেবো। চলুন তাহলে সেলাইটা করে নিই। প্রথমে এই পাড়টা বসাবো, তারপরে এই পাড়টা বসাবো। এই দেখুন, এবার আমরা এই পাড়টাকে বসিয়ে নেব। এরকম ভাবে ছোট ছোট করে সেলাই দিয়ে আমরা এই পাড়টাকে বসিয়ে নেব। এই দেখুন ওপরটা লাগানো হয়ে গেল। এবার আমি নিচটা লাগাবো। এবার এই নিচটাকে আমরা লাগিয়ে নেব।
এই দেখুন, আমি এই লাল রঙের পাড়টাকেও বসিয়ে নিয়েছি, এই পাড়টাকেও বসিয়ে নিয়েছি। এই দেখুন, আমি সব পাড়গুলোকে একসঙ্গে বসিয়ে নিয়েছি। দেখুন, পরপর পরপর সবকটা পাড়কে আমার বসিয়ে এটা কমপ্লিট হয়ে গেছে, এটা আমি শেষ করে ফেলেছি। আপনারাও এইভাবেই নকশি কাঁথাটাকে বুনবেন, ঠিক আছে? আমি যেভাবে আপনাদেরকে বুনে দেখালাম। আমার এই নকশি কাঁথাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা জানতে চান যে কাঁথা কিভাবে পারতে হয়, মানে কাঁথা কিভাবে তৈরি করতে হয়, কাঁথার উপরে নকশা তোলা তো পরে, আগে তো কাঁথাটাকে তৈরি করতে হবে। তো তার জন্য আমার প্রথমেই একটা নকশি কাঁথার একটা ভিডিও আছে, যেটাতে আমি শিখিয়ে দিয়েছি যে কিভাবে কাঁথাটা তৈরি করতে হয়। তো এই দেখুন আমার নকশি কাঁথা কমপ্লিট। আমার এই নতুনত্ব নকশি কাঁথাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই দেখুন ভিডিওটা, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এই পর্যন্ত, নমস্কার।